আসসালামু ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। আরে কি করছেন? আরে কি করলেন এটা আপনি?
ম্যাডাম, এটাই তোমার প্রতিদিনের ডিউটি। ওই যে স্যারে যখন আসে প্রথমে একটা সেলুট দেওয়া লাগে, তারপর ওনার জুতাটা মুছে দেওয়া লাগে। ম্যাডাম যান, আপনার জুতা পরিষ্কার হয়েছে এখন।
তাই না? তাহলে প্রতিদিন এই ডিউটি চলে অফিসে?
আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনি আসবেন আগে বলবেন না, তাহলে আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসতাম। কে নাকি রিসিভ করে নিয়ে আসছে, কিভাবে নিয়ে আসছে, আমি তো একদম লজ্জায় পড়ে যাব।
কি হলো, চুপ হয়ে গেলেন কেন? কথা বলুন।
না মানে তুমি?
You shut up! একজন বসের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটা শিখেননি আপনি? কিসের তুমি? আপনি করে কথা বলবেন।
জি ম্যাডাম, আমার ভুল হয়েছে।
আর শুনুন, আপনার আর এই অফিসে চাকরি করার কোনো দরকার নেই। কালকে থেকে আর এই অফিসে আসবেন না আপনি।
কিন্তু কেন ম্যাডাম, আমার অপরাধ কি?
অপরাধ জানতে চান? তাহলে শুনুন।
এই,
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিন্তু তুমি কে? তুমি কি আমাদের অফিসে নতুন জয়েন করেছো? আগের দারোয়ান কোথায়?
মানে স্যার, আমার বাবা অসুস্থ তো, এই জন্য ওনার পরিবর্তে আমি ডিউটি করতে আসছি।
ও আচ্ছা, তার মানে হচ্ছে তুমি আমাদের অফিসের দারোয়ানের মেয়ে। আচ্ছা, তোমার বাবা কি তোমাকে কোনো নিয়মকানুন শিখিয়ে দেয়নি?
না স্যার।
হ্যাঁ, বুঝতে পেরেছি। আর এই জন্যই তোমার ভুলটা হয়েছে, কারণ আমাদের এই অফিসের নিয়ম হচ্ছে অফিসার যখন রুমের ভিতরে ঢুকবে সালাম দেওয়ার সাথে সাথে জুতা পরিষ্কার করে দিতে হবে।
জি স্যার।
আর শোনো, আজকের পরে থেকে যেন এই ভুলটা আর না হয়, কথাটা মনে রাখবে।
জি স্যার।
দারোয়ান, এই দারোয়ান,
জি স্যার।
শোনো, তোমার আরো কিছু কাজ আছে, সেটা হয়তো তোমার বাবা বলে দেয়নি, কিন্তু সেটা তো করতে হবে, তাই না?
জি স্যার, বলেন কি করতে হবে?
না তেমন কিছু না, শরীরটা ম্যাচ ম্যাচ করছে তো, একটু মাসাজ করে দাও। আরে দাও তো। স্যার এই ফাইলটা যদি একটু দেখতেন। আচ্ছা ঠিক আছে, এই তুমি যাও।
শুনলেন তো সব কিছু? আর সেদিনের পর থেকেই আমি এই অফিসে দারোয়ানের চাকরি করেছি, শুধুমাত্র আপনাদের মতন কিছু মানুষদের ধরার জন্য। আপনারা মানুষকে মানুষই মনে করেন না। আচ্ছা, আপনারা মানুষ, আর যারা নিম্ন শ্রেণীতে জব করে তারা কি মানুষ নয়? শুনুন, আপনি যেমন এই অফিসের একজন কর্মচারী, আর এই অফিসে যে দারোয়ানের চাকরি করে না সেও একজন কর্মচারী। আর যে মানুষকে মানুষ মনে করে না সেরকম লোকের আমাদের এই অফিসের কোনো প্রয়োজন নেই। যান এখান থেকে, এক্ষুনি এই অফিস থেকে বেরিয়ে যাবেন। I say get out.
Madam, madam, হাত জোর করে আপনার কাছে একটা অনুরোধ করতেছি, দয়া করে স্যারের চাকরিটা খাবেন না।
শিখুন, ওনার কাছ থেকেও আপনার শেখার দরকার আছে। যাকে দিয়ে আপনি প্রত্যেক দিন জুতা মুছে অফিসে ঢুকতেন, সে আজকে আপনার হয়ে অনুরোধ করছে।
জি ম্যাডাম, আমি বুঝতে পারছি আমি যে এতদিন অমানুষ ছিলাম, কত বড় ভুল করেছিলাম, ভুলের রাজ্যে ছিলাম, সেটা এখন আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি। আপনি আমাকে মাফ করে দিবেন। আমি সবসময় ভাবতাম আমি একজন অফিসার আর একজন দারোয়ানের সাথে কিভাবে ভালো ব্যবহার করব, কিন্তু আমি এটা ভুলে গিয়েছিলাম যে দারোয়ানও তো মানুষ। আমাকে আপনি মাফ করে দিবেন।
স্যার, আমি আপনারে অনেক আগেই মাফ করে দিছি, তবে ম্যাডামের বিচারটা আমার খুব ভালো লাগছে।
যান, আপনি এবার গিয়ে আপনার ডিউটি শুরু করুন।
জি ম্যাডাম।
আর শুনুন, আপনাকে বলছি, সবসময় মানুষ হলেই হয় না, মানুষের মধ্যে একটা মনুষ্যত্ব বোধ থাকা দরকার। আর এরকম ভুল কখনো করবেন না। যান, গিয়ে ডিউটি শুরু করুন।
জি ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।